হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি আছি ভালো। আর আজকে কিসের টপিক নিয়ে কথা বলবো, অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কোন টপিক নিয়ে কথা বলবো। তার আগে বলে যেতে চাই, যারা আমাকে সাপোর্ট করছেন তাদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা তাদের জন্য। আর যারা সাপোর্ট করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আপনাদের একটা সাপোর্টে আমার অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারেন। তো চাইবো সবাই সাপোর্ট করবেন। আর আপনারা সাপোর্ট করেন এই কারণে, কারণ আপনাদের জন্য তো ভিডিও বানানো আর আপনাদের জন্য এই আমার ভিডিও কন্টেন্ট তৈরি করা, তাই চাইবো সবাই সাপোর্ট করবেন। টপিকটা হচ্ছে আজকে বারমুডা র্যাঙ্কে যে ধরনের ভুলগুলো আপনারা করে থাকেন এবং বড় ধরনের মাইনাস খান। তো রিজনে যাওয়ার কারণ না, ইচ্ছা থাকে সবার, ইচ্ছা থাকে রিজনে যাবার, তো সবাই রিজনে যাবেন। তো সেক্ষেত্রে যে কাজগুলো করুন দরকার, যে ভুলগুলো কখনো করবেন না, ভুলগুলো হচ্ছে চারজন একসাথে নেমে কখনো রাশ দিবেন না, চারজন একসাথে থেকে কখনো রাশ দিবেন না, কারণ সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার রাশ দেন তা মরে গেলে কিন্তু আপনারা শেষ। তো রাশ দেওয়ার আগে যে কাজগুলো আপনারা গুরু বসে এই করে আসবেন, যেটা হচ্ছে একজন জুন পুষার রাখবেন আপনাদের জন্য। দেখেন বড় বড় যারা রিজনে যাচ্ছে প্রত্যেকের কিন্তু জুন পুষার আছে। কেউ জুন পুশ করে বইয়া নিচ্ছে বা জুন পুশ লাগবে আপনার। দেখেন এখানে আপনার পূর্বে কথা বলবেন যে একজন জুন পুষার রাখবেন, অবশ্যই আপনারা যা রাশ দিবেন, যারা রাশ দিবেন রাজ এ সামনে নেমে আল্লাহ আমি রাজ দিয়ে তুমি পিসটা খাবার ডাউন ডাউন আমার ডাউন করে দিছে ভাই, এদিকে আসো। আরে ভাই তুমি কি করলা, হিললে না ওর জন্য প্রথম ড্যামেজ দিলা না, যাই হোক এগুলো ব্যাপার না। যে বিষয়গুলো কথা বলতেছি বাইরে তো তরফ, ধন্যবাদ। যে বিষয়গুলো কথা বলতেছি বিষয়টা হচ্ছে হলো, যখন দুজন রাজ দিবেন একজন পিছে থেকে খবর দিতে বলবেন যে ভাই আপনার রাজনীতি খবর দে, আর আর একজন জুম পশু তো থাকবেই। তখন সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার একটা প্লাস ওয়ান কি রাজ দিলে পিছনে একজন ড্যামেজ দিলে আপনার কিছু রাজ দিলে উনি কিল সহজেই পাইবেন। আর দ্বিতীয়ত হচ্ছে হলো যে জুন ফসল কাজটা একটু ভিডিও কয়েন কানেক্ট করবে, কয়েন কানেক্ট করার পরে আপনাদেরকে দিবে, কিন্তু কয়েন কালেক্ট করা পূর্বেটা করে দরকার। আপনার সুপার মেডকিট তার কাছে দিয়ে রাখবেন, যে এনে সুপার মেডকিট না টোকেনগুলো তার কাছে দিয়ে রাখবেন। তাহলে দেখবেন যে আপনার খেলার ভিতরে একটা অন্যরকম একটা ইয়ে আসবে, কিলো পাচ্ছেন প্লাস I plus আসবে ভালো। তো আর দ্বিতীয় টপিকটা হচ্ছে এনিমি হেড পড়ছে, যাই হোক একজন রিভাইভটা দিয়ে আসি।
তো সবাই যখনই রাশটা দিবেন চিন্তা করবেন যে পেছনে একজন ব্যাকআপ রাখার জন্য, কারণ ব্যাকআপ রাখলে ভাই আপনার প্লাস, কারণ যখন রাশ দিবে আপনার জিরো রাউন্ড রাশ দিবেন, ওখানে এনিমিগুলো পিছতে ডাউন দিবে আর ওদিক দিয়ে ফলো করবেন, আপনার এদিক দিয়ে রাজে সুন্দর ওর মতো কিল্লা কনফার্ম করে নিতে পারবেন। তো নাম্বার ওয়ান টপিক শেষ। নাম্বার দুই টপিকটা হচ্ছে হলো ভাই ভিডিওটা ফুল দেখবেন, টেনে টেনে না, ফুল দেখবেন। ফুল দেখলে আপনি বুঝতে পারবেন যে, আর যদি মনে করেন যে ফুল না দেখেন তাহলে আপনি এক্ষেত্রে কিছু বুঝতে পারবেন না। আর রাশ দেওয়ার ক্যারেক্টার, জুন পোষারের ক্যারেক্টার, এগুলো ভাই ক্যারেক্টার আলাদা আলাদা থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে যদি আপনাদের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন জুন পুষার বা রাশ দেওয়ার কোন কোন ক্যারেক্টার, ওগুলা বলবেন, আমি এখানে আপনাদের খুবই জানিয়ে ভিডিও করে দিব না। নাম্বার টপিক দুই হচ্ছে হলো যখনই আপনারা খেলা করবেন একটা জিনিস হলো বারমুডা র্যাঙ্ক টুপ সাইডে এনিমি থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আপনার এনিমিগুলা দেখে তারপর রাশ দিবেন। সবসময় কভার নিয়ে খেলার চেষ্টা করবেন। আর পিকে নামলে তো কোনো কথাই নেই, পিকে এভলিউশন এগুলো তো কোনো কথাই নেই, নামলে দেখে দেখে সুন্দর মতো মারবেন। আর একজন তো আপনার যাবে না জোন পুষে, কারণ আপনি মরে গেলে ওই জোন পুষ যে আছে উনি আপনাকে রিভাইভ দিবেন, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর আপনার যদি দেখেন যদি কোনো জোন পুশ না নিয়ে আসেন, আপনি যদি চারজন একসাথে রাশ দেন তো কখন কে ড্যামেজ হয়ে যায়, কখন কে স্কোর শেষ হয়ে যায় বলা দেয় না, তো সেক্ষেত্রে আপনাদের রিভাইভ ডাউন থাকবো না, প্লাস বড় ধরনের একটা মাইনাস খাইতে পারেন। ভাই আমার কাছে কিছু পারমিট কি চাচ্ছেন না কি চাচ্ছেন বলেন, না চাইলে তো ভাই আমি কিছু দিতে পারবো না। আমাদের আর একটা আমাদের জুনের মধ্যে একটা ভাই পড়ে আছে, ওনাকে নিয়ে আসি। কই আছো তুমি? নিচে। আচ্ছা ভাই নিচে আছে, খাইয়ে উঠে আবার নিচে নেমে গেলাম। এই গাড়িটা আছে তাড়াতাড়ি, আমার প্রচুর জুন কাটতেছে, কারণ আমি কোনো জুন পুষে নিয়ে আসিনি। ভাই তাড়াতাড়ি আসো, অন্ত তাড়াতাড়ি। যাই হোক সেফ জুনে যাই, সেফ জুনে যাই কথা বলি। নাম্বার দুই হচ্ছে আপনার সবসময় কভার নিয়ে খেলা করবেন, কভার ছাড়া কখনো খেলা করবেন না। কভার ছাড়া খেলা করলে হবে কি আপনাদের যে কোহান দিয়ে কোনকে মাইরে দেয় আপনি নিজে ওটা পাবেন না। সোনার বাংলা সোনার দেশ, হে পড়লেই জীবন শেষ। আশা করি সবাই বুঝছেন। যাই ভাইটা গেড়ে একটা দিয়ে আসি। সবসময় চেষ্টা করুন কভার নেন, আর রাশ দিলে ভাই আর একটা ভাই তুমি তাড়াতাড়ি ক্লিয়ার হও। হ্যাঁ রিঅপটা দিয়ে যে আসছি যে একটু জোন থেকে বেরোই আমার জন্য প্রচুর একটা সেট করে দেখা যাচ্ছে যা কিছু পারবই না। তো কথা হচ্ছে আপনারা যারা জুম বসরে ক্যারেক্টার বা রাইস ডোর ক্যারেক্টার যেগুলো লাগবে আপনারা বলবেন আমাকে অবশ্যই যে এটা লাগবে কমেন্ট বক্সে বলবেন, অবশ্যই আমি ওই হিসাবে ভিডিও তৈরি করার চেষ্টা করবো। সবসময় কভার নিয়ে খেলবেন, কোন কভার ছাড়া খেলবেন না। লাস্ট জোন তো এখন এনিমি প্রচুর এনিমি, দেখা যাক কি হয়। সুন্দর সামনে এনিমি, অন্ত সামনে এনিমি। ইলদা কোন ভাই জুনে কাটতাছে প্রচুর ভাই, তোমার রিভে দিতে গেলে আমি এখন শেষ হয়ে যাবো, কারণ সামনে আমার এনিমি। এত ড্যামেজ দে, এত ড্যামেজ দে, অন্ত দেখে খেলাম কোনো মেরে আমি সামনে গেলাম, তোমরা দিক দিয়ে গরম। কভার ছাড়া কখনো খেলবেন না, কারণ লাভ জন্য হয় কি আপনার দেখা গেছে যে কভার ছাড়া খেলতে গেলে আপনার বিপদ, কারণ কোন সাইডেতে মারে দেবো আপনার নিজেও বলবেন না, কারণ চতুর মারে চতুর সাইডে এনিমি থাকে। এখানে একটা এনিমি আছে, এখানে একটা এনিমি আছে, এখানে একটা গুরু মরছে। যাই রাইস গুলো তখন আমি রাইস গুলো এখন রাইস দিছি, এই যে রাইস দিয়ে রাইস শেষ হয়ে গেছে। প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমি গুলো মেরা কভার নিয়ে খেলতেছি, এটাও শেষ। কভার ছাড়া কিন্তু আমি খেলতেছি না। তো আপনিও এটাই এইভাবেই খেলার চেষ্টা করবেন। ওদের ফুল স্কোর আছে, আমরা দুইজন আছে, দেখা যাক পারে কিনা, তারপর চেষ্টা করবো। এটা ক্লিয়ার, আমারও তিন মেরু শেষ অন্তর।